আপুরা ভাইয়ারা আয় তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মেলা জিনিস বাংলাদেশে খাইছি। তা দিনে তো গ্যাস থাকে না, তা আপুয়ে অলরেডি অন কি বাজার আপু শিং মাছ।
শিং মাছ,
তো ইয়েন হইছে আন্নাগো ভাইয়াল্লা বলি বোয়াল মাছ বাজি লাইট দিবি না একখানা বোয়াল মাছ বাজি, তারপরে হইছে এটা হইছে রুই মাছ, আর হইছে হইল মাছ বাজি।
বোয়াল মাছ।
ইয়ানে মানে বাজি করে নিয়ে কিনলাই তাহলে আর জিনিস জ্ঞান নষ্ট হইতো না। এটা হইছে ইচা মাছ ভাজি, তারপরে হইছে এ পাবদা মাছ ভাজি। অন আর আপু শিং মাছ ভাজি করে, শিং মাছের লগে কি মাছ আপু ইয়ান
ওই বোয়াল মাছের কল্লা রয়ে গেছে, অন দিয়ে গেছে।
না করলা নিতাম না। ইয়ান হইছে এই যে দেন শিং মাছ আর ভাজি করে নিয়ে, এই যে শিং মাছ ভাজি, কারণ ভাজি ছাড়া কোনো কিছু মানে শান্তি মতে খন যাইতো না। এটা হইছে আল্লাহ বলি এক শাসিয়ে দুগা মরক দিছে যে সেগুলো না আপু, thank you শাসি আম্মা, আল্লাহ দুগা মরক দিছে নান্নে ফারানার আম্মা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ফারানার আম্মা
আরো কি আছে দেয় আপুরা রান্না করে মাছের ইলিশ মাছ ইলশে বাড়ি পেজের ইলি জাহিদ ভাই আনছে আল্লাহ ইলিশ মাছ কাল্লা বা হরুগা বা ফ্রান্সে যাবার হরে ভিডিও এখানে আপলোড করুন।
জাহিদ ভাই দিছে। হ্যাঁ, জাহিদ ভাই চিংড়ি মাছ ভাজি করছি।
তারপরে হচ্ছে
জাহিদ ভাই পাবদা মাছ।
কোয়েল মাছ, কোয়েল কোয়েল পাখি, এটা ছোট মাছ পেজে তুন দিছে।
হুম, এটা ছোট মাছ পেয়েছে এটা।
তারপরে হচ্ছে কোনটা, তারপরে হচ্ছে ইয়া মাইছে কেন পাঁচ, হ্যাঁ হ্যাঁ কোনে ছোট মাছ আল্লাহ আল্লাহ আঁশ দিছে যে আঁশ।
না, কি দিছে? ছোট মাছ চালা গরুর মাংস মানছে।
তারপরে হচ্ছে এই যে আর আম্মা কোরবানির গরু কেন আপু
হ্যাঁ, আর কাতল শোল মাছ হয়েছে বাড়িতে আনছি, আর কাতল মাছ দিছে তাজা ফিসে।
শোল মাছ বাড়িতে নিয়েছে এগেন অন এগেন বেগেন হইতেছে সকালে আল্লাহ বাঁচাইলে শিং মাছ, তারপরে আরো তো মেলা জিনিস রেডি করিয়ে, তো এগেন অন বেগেন ঠিক করুম।
শিং মাছ আল্লাহ আনছে।
আরো কিয়ে কিয়ে রেডি করিয়ে দেয় এর আফুরা ভাইয়েরা আইয়েন। আরো কি আনিমু জানেন না আফুরা ভাইয়েরা, ঐতিহ্যের হাট, ঐতিহ্যের হাটে তুন আমার লাই খেজুর আনছি, এটা আমি ফ্রান্সে নিমু। তো ঐতিহ্যের হাটের সাথে তো আমি অনেক দিন ধরে কাজ করি, আপনারা জানেন। আমি তার পেজের লিঙ্ক দিয়ে দিয়ে আল্লাহ হেরে বাঁচায় রাখুক। তো ঐতিহ্যের হাট এটা আমি একদম রোজার মাসে এই খেজুর দিয়ে ইফতার করুম। আপনারা জানেন খেজুর আমার অনেক পছন্দের। তো হে আমার লাই দুই রকমের লাজে এখানে, হ্যাঁ দুই রকমের খেজুর আনছি কাফু আপনি গো দুলাবাইলে আর আপনার লাই, এটা আমি ফ্রান্সে লই যামু। আরো এখানে অন রাচ্ছা আজতে নাল করিয়া লাগে রাড়ি, বুঝছেন না পুরা বেড়া। তো আরো কি আনছে দেখাই, এটা হচ্ছে আপনারা ঐতিহ্যের হাটে পাইবেন, মানে আমি যে খামু শুধু তা না, ঐতিহ্যের হাটের মধ্যে পাইবেন। হিরাটা আনছেন কেউ, হিরাটাও আনিয়েন একটু কষ্ট করে। এটা হচ্ছে সরিষার তেল। আপুরা ভাইয়েরা, আপু আজ দূরে নিমু আর গেন বোতলে ঢুকালাম।
আচ্ছা
এটা হইছে ঘি, হ্যাঁ আল্লাহ আনছে। এটা হইছে ঘি। আপু ঘিটাও বয়মে ভরেন অলরেডি। এটা হইছে হ্যাঁ আল্লাহ নারিকেল তেল আনছে, এই যে নারিকেল তেল ওই যে খাটে রসে।
এটা ইয়ে কই এটা কার্টুন কার্টুন
এটাও হইছে ঘি। তো আপনার ঐতিহ্যের হাটে অর্গানিক এবং অরিজিনাল, ওর কোনো বদনাম নাই। তো ঐতিহ্যের হাটের থেকে হাতে আল্লাহ আমি নারকেল তেল লইছি, এখানে এক কেজি নারকেল তেল। আমি এখানে আপনার কি কয় ঘি লইছি, এক কেজি করে ঘি লইছি, এটা তিন কেজি ঘি লইছি।
তিন কেজি।
তো এক কেজি বা দুই কেজি আমি নিমু, আর এক কেজি আফুরে বা আমারে ভাগ করে দি যাবো।
আর আর এই জিনিসের কোনো দুই নাম্বার নেই।
হে জিনিসে কোনো দুই নাম। আফা হের গুড় দিছেন না রে গুড়, একটু লেড়া গুড়টা দিয়ে না দি, হ্যাঁ লেড়া গুড়।
হ্যাঁ আছে, এটা ইয়ে দেবেন।
তো এটা হচ্ছে আমি ঐতিহ্যের হাটে আপনারা কি বলে জানি, এটা আর আমি খুলুম না, এটা আমি ফ্রান্সে যাই খুলুম, যেহেতু এটা প্যাকেট করা আছে, একদম ফ্রান্সে যাই খুলুম নে। আর এখান থেকে আমি এত তেল তো নিতে পারতাম না ফুরা বাইরে, আমি হয়তো বা যতটুকু বা দুই কেজি আড়াই কেজি আমি সরষের তেল নিবো। সরষের তেলটা আপনার ইলিশ মাছ বা কুতরের মাংস টাংস দিয়ে রান্নলে অনেক মজা। আরও একটু পিঠা নিমু আফুরা ভাইয়ারা, কি পিঠা নিমু দেখাই কাট ফিটো যে ঐতিহ্যের হাতে তুন আমও আমও দিছে।
সমস্যা নাই কেন?
তো আফু আপনি আমের সিজনের আগে চলি যান গই, আমটা আমরা একটু পরে খামু। আমার লাই খেজুর এটা আমি আর খুলতাম না, এটা আমি একবারে ফ্রান্সে যাই খামু, এটা দত্তামে নন, এটা একদম আনন না আয়ন খাইতাম না,
তুমি কে খাইছ না? আর খাইছ নিলে লাগে না দেয়।
না না নিলে বহুত ফেমে আছে এত
নীলা খেজুর ব্যাগ চুরি করে খেয়ে
না, এগুন তো ধরন যেত না, খাই কয় কি রে কমি যাব গই।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে কে দিছে? ফাইন তো
হুম আল্লাহ লাগার হয় একদম।
এই নীলা রীতি দিয়ে আছে।
হুম স্যার এক গুড় দিয়েছেন, আরো আনছে, একটা আরো জিনিস হারাইছে। মেলা মার মেলা মার ইদি দিচ্ছে ওরা এত গুলি আলা। আমি দে আপনারা ঐতিহ্যের হাট পেজটা আমি মেনশন করে দিয়ে আপনারা হের কাছে আপু আর আরে ইয়েন গুড় খুলি দন লাগতো না, এগুন একটা দিয়ে দিয়ে এটা দিয়ে ফার্স্ট টাইসের রান্ধন যাবো না।
এটা
ব্যাগ ব্যাগ
হুম
হুম এই যে দেখেন গুড় আনছে, এটা আখের গুড়, একটা শরবতের লাই।
এটা আখের গুড় দিছে শরবতের লাই
আচ্ছা তাহলে এটা আমি একটা আফা অনেক ঢুকালাম
সিয়া টিয়া ভিজে খেতে তো।
তাই।
হুম আখের গুড় চা বানাই খেতে পারবো, রাজু ভাইরা চা বানাই।
ও এই যে দেখেন,
ও গুড়টা সুন্দর,
ওয়াও আপু
এটা গুড় দিয়ে দিকে আনছি না পাইছি আনছি না বালা।
পায়েস অনেক মজা হয়েছে।
পাইছেন খুব মজা। আরে আফা মনে হচ্ছে দুটো গুলি এটা বানানি মোর রাজুল্লাহ।
খেলে
নাই নুনি
হুম, আরে কি আস করে
তো জামাই কোন নয়েশ করে।
না বাবু, ইচ্ছা করিও না গো। এই যে তো আপনারা যারা ঐতিহ্যের হাটে তুন আমার আমার রেফারেন্সে কইবেন যে রাখিয়াপুর ভিডিও দেখে আসি, কিন্তু ঐতিহ্যের হাটের যে কইেন না রাখিয়াপুর ফোন নাম্বার গা আরে দেন, এ কথা কইেন না। তারপর আমি ঐতিহ্যের হাটের লগে আপনি করে পরিচয় করে দিই। আয় আনোয়ার আয়, আয় ইন্ডিয়া আয়। হাতে আর বাই, হাতে আর বাই, হাতের লগে ব্যাকে দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
তো আপু চলি যাইয়ে আবার তো ইনশাল্লাহ দে হইব, কত হইব আমার লাম তামও হারাই দিও। আর ঐতিহ্যের হাটের লগে আমি অনেকদিন যাবৎ কাজ করতেছি, অসম্ভব লেভেলের একটা ভালো এবং আপু কিরকম
খুবই ভালো, অমায়িক, আন্তরিক।
খুবই ভালো, এবং সে একজন স্টুডেন্ট।
আজ কইছে কি এটা দিবি কার কদিন হয়ে যাইলে হইতো না।
কে আহারে, এর পড়ালেখা প্রায় শেষ প্রান্তে।
স্টুডেন্ট, আমার পড়ালেখা প্রায় শেষ প্রান্তে, রমজানের পরে শেষ, মাস্টার্স শেষ হয়ে যাবে আমার।
আমরা নোয়াখালীর হাতে আরে এমন জ্বালানি জ্বালায়, মানে হাতেরে দমক দিলেও লাভ হয় না, হাতেরে আর জাহেদরে দমক দিলেও লাভ হয় না। তো আপনারা ঐতিহ্যের হাটে তো অবশ্যই গুড়, ঘি, তেল এবং আমের সিজনে আমও পাইবেন। তো সবাই হেললে দোয়া করবেন, হে আল্লাহ কাঁচা আম আনছে, আয়ন আমটা একটু কারি খামু, আমার ভাইলে দোয়া করবেন।
আমের কেজি আটশো করি, কাঁচা আমের।
আমের কেজি আটশো করে
না না না, আটশো না, আটশো না, আটশো না, মার্কেটে আটশো,
না না, মার্কেটে আটশো করি।
মার্কেটে কম।
আমার কাছে এর অর্ধেকের চেয়েও কম।
হুম।
তো আপু আসলে ভালো না, এ আনা আনোয়ার রে, আপু আসলে ভালো না।
আমরা তো আর মার্কেট থেকে কিনি না, আমারটা বাগান থেকে আসে। আর খুবই আন্তরিক, খুবই আন্তরিক।
যাই
তো গাইলে যে
এবং অনেকে আসলে নানান রকম কথা বলে, মানুষ আসলে মিশলে বুঝতে পারে কে কিরকম।
যাই তো আবার গেলে কি আর
মানুষের সাথে মিশলে, মানুষের সাথে এগুলা, মানুষের একটু রাগ
না, মানে এই যে গালি গালাজ যে করি দমক দমক দিছে।
নীলারে জিজ্ঞেস,
থাকে, যার বেশি রাগ থাকে সে কিন্তু মনটা খুব সফট হয়, নরম হয়।
নীলারে জিজ্ঞেস।
তো ব্যাকে হাতেল্লা দোয়া করবেন, আল্লাহ দোয়া করবেন। আঙ্গন বহুত কাম এখানে নিলয় প্যাকেট করবো, হাতে ফেম করি আইছে সারাদিন। ওকে ওকে, দোয়া করি আল্লাহ তোরে অনেক বড় করক ভাই, অনেক বড় করক।
আজকে সারাদিন আমার কাজ করতে করতে হয়েছে, আর কে কে প্রেম করে। হ্যাঁ, এই যে এটা খুলতে নেবেন?
না এনা খুলিছে না নিমু তো, তো না না এগুনা নিমু, এগুনা আপু নিমু, এগুনা আপু নিমু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এই যে ঐতিহ্যের হাটের লোগো, সবাই দোয়া করবেন। জুতা দিয়ে ভিড়ু মাসুলে বলে ইয়া লাগছে হাতে কর, দোয়া পরে করবো দোয়া।
না, আল্লাহ দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, দোয়া করে দিব একেলাই।
হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।